আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে সাতাশে আগস্ট বুধবার, এই সপ্তাহে আরো এক কর্মদিবস রয়েছে এবং এই মাসের আরো এক কর্মদিবস রয়েছে, টোটাল দুই কর্মদিবস। এবং আগামী সপ্তাহ থেকে, আগামী সোমবার থেকে ইনশাল্লাহ নতুন মাস শুরু হতে যাচ্ছে এবং সেপ্টেম্বর মাস, এবং এই মার্কেটের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তিনটি মাস মার্কেটে কিন্তু বিজনেস করার মাস, আপনারা জানেন। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আজকে। ইন্ডেক্স আমি বলেছিলাম কিছুটা কারেকশন হতে পারে, কিন্তু এটা চিন্তিত হবার কিছু নেই বা ভয়ের কিছু নেই। মার্কেট আজকেও প্রায় নয়শো একাত্তর কোটি টাকার ট্রেড ভ্যালু, এবং আমি বলেছি ট্রেড ভ্যালু যখন এক হাজারের কাছাকাছি থাকবে বা বাড়ি আরো একটু বেশি হবে, ভয়ের কিছু নেই, ইনশাল্লাহ মার্কেট ভালো করবে। তবে আজকে মাত্র একশো ছাপ্পান্নটি কোম্পানির দাম বেড়েছে, একশো একাত্তরটি কোম্পানির দাম কমেছে। এবং আজকেও টেক্সটাইল সেক্টর ভালো করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর ভালো করেছে, ইন্স্যুরেন্স কিছু ভালো করেছে। ওভারঅল মার্কেটটা ভালো ছিল। হল্ট লিস্টে প্রায় এগারোটা স্টক হল্টেড ছিল। এবং ওভারঅল মার্কেট নিয়ে যদি বলি, আজকে মার্কেট ইন্ডেক্সের মূল যে কারণ, ইসলামী ব্যাংকের no dividend. Islami bank index কন্ট্রিবিউশনে সাত পয়েন্টেরও বেশি নেগেটিভ করে ফেলেছে, শুধুমাত্র নো ডিভিডেন্ড দিয়ে এই ইন্ডেক্সটাকে টেনে ধরেছিল, যার কারণে কিন্তু এবং ব্যাংকিং সেক্টরে কিন্তু একটা দুঃসময় যাচ্ছে। অপরদিকে টেক্সটাইল সেক্টর, এবং দুই হাজার পঁচিশ সাল হবে টেক্সটাইল সেক্টর একটা যুগ। এবং মার্কেট ইন্ডেক্স যদি আমরা পর্যালোচনা করি, সূচক এই মুহূর্তে কিন্তু একটা মোটামুটি একটা জোনে রয়েছে এবং সাইডওয়েজ মুভমেন্ট আমরা আশা করি, হয়তো যদি কারেকশন হয়, বেশি কারেকশন হবে না, অল্প কিছু কারেকশন হতে পারে, পাঁচ হাজার তিনশো পঁচাত্তর পর্যন্ত সর্বোচ্চ, তবে এতটুকু নাও হতে পারে, বা পাঁচ হাজার চারশো বারো পর্যন্ত হতে পারে। তো যাই হোক, এই মুহূর্তে আমরা গতকাল ভিডিও দেখেছিলাম লিব্রা ইনফিউশন, লিব্রা ইনফিউশন ভালো করেছে। আমি বারবার বলেছি যে সাপোর্ট জোনটা মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সাতশো পঁয়ষট্টি টাকা, এই জোনে যারা বাই করেছেন সাতশো পঁয়ষট্টি, তার মানে আজকে কিন্তু অনেক বেড়েছে, আমরা দেখেছি। তা টেক্সটাইল সেক্টরে আরেকটি স্টক নিয়ে কথা বলবো, M L dyeing, M L dyeing এবং বি ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং খুবই পজিটিভ, তিনটা কোয়ার্টার এমএল ডাইং এর খুবই পজিটিভ এবং স্টকটার quarter one plus N O C F C S plus, quarter two plus E P S plus, quarter three, এবং এই বছর ডিভিডেন্ড ডিক্লারেশন করার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এবং তাদের যে ট্রেড ভলিউম ভ্যালু নয় টাকা চল্লিশ থেকে নয় টাকা আশি নব্বই, অত্যন্ত ইম্পর্টেন্ট। এখানে কিন্তু অ্যাকুমুলেশন হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যে এমএল ডাইং দশ টাকার নিচে যে স্টকগুলো রয়েছে, দশ টাকার নিচে বি ক্যাটাগরি, বি ক্যাটাগরির যে স্টকটি রয়েছে দশ টাকার নিচে টেক্সটাইল বা যে কোনো সেক্টরের মধ্যে দশ টাকার নিচে এমএল ডাইংটা বেস্ট অফ the best বর্তমানে। আপনারা জানেন এমএল ডাইং কিন্তু লিস্টেড হয় খুব বেশি দিন হয় না, দুই হাজার আঠারো সালে লিস্টেড হয় এবং দুই হাজার আঠারো সালে লিস্টেড হওয়ার পরে তাদের প্রাইস কিন্তু অনেক উপরে ছিল। এবং M.l Dyeing এর রিজার্ভ ছিয়াত্তর কোটি টাকা প্লাস। M.l Dyeing এর সবচেয়ে বড় বিষয় হচ্ছে M.l Dyeing এর হিস্টোরি আমরা একটু ক্যালকুলেট করি, তাহলে আমরা দেখব যে এই স্টকটা কিন্তু অনেক উপরে ছিল। যদি আমরা মান্থলি ক্যান্ডেল দেখি, খেয়াল করি, দুই হাজার বিশ সালে স্টকটার প্রাইস ছিল চৌষট্টি টাকা। M.l Dyeing এর দুই হাজার বিশের প্রাইস ছিল কিন্তু চৌষট্টি টাকা। সেইখান থেকে লম্বা একটা কারেকশন, লম্বা একটা কারেকশন পর ফ্লোর প্রাইসে আসে চব্বিশ টাকা। চব্বিশ টাকা থেকে লম্বা আর একটা কারেকশন দিয়ে সে ড্রপিং করতে করতে এই নয় টাকা দশ টাকা অ্যাকুমুলেশন হচ্ছে। দেখেন M.l Dyeing এর চৌষট্টি টাকা কিন্তু দুই হাজার বিশের প্রাইস চৌষট্টি টাকা, সেইখান থেকে লম্বা কারেকশন দিয়ে চব্বিশ টাকা, এবং সেইখান থেকে একটা গ্যাপ তৈরি করে, যেটা যেটা আমরা কিন্তু উইকলি ক্যান্ডেলে দেখি যে এই যে গ্যাপটা তৈরি করেছে। এবং আপনারা জানেন যে স্টক যেখানে গ্যাপ তৈরি করে সেই গ্যাপটা কিন্তু ফিল আপ করে, আপনারা এটা ভালো করেই জানেন চার্ট যারা অ্যানালিসিস করেন। এবং এই যে একটা গ্যাপ করেছে, এই গ্যাপটা কিন্তু ওকে টুডে টুমরো ফিল আপ করতেই হবে। এবং কোম্পানির ইপিএস এ যে ফলন সার্বিক বিবেচনায় M.l ডাইংটা কিন্তু একটা ভালো ফাটাফাটি পজিশনে রয়েছে, দশ টাকার নিচে সেরা স্টক বর্তমানে। কারণ দশ টাকার উপর যে সকল টেক্সটাইল রয়েছে, যেগুলো রয়েছে সব কিন্তু অত্যন্ত বেড়েছে। এবং M.l Dyeing এর যে দুই হাজার বিশ সালের চৌষট্টি টাকা, সেইখান থেকে দশ টাকা ছয় ভাগের এক ভাগ প্রাইসে রয়েছে। এবং উইকলি ক্যান্ডেল এই যে এই জায়গায় জোনটা নয় টাকা চল্লিশ, নয় টাকা ষাট, সত্তর, আশি, দশ টাকার নিচে এই জোনটা কিন্তু অ্যাকুমুলেশন হচ্ছে। এইখান থেকে যে কোনো মুহূর্তে একটা স্মার্ট মানি কালেকশন করে কিন্তু এই গ্যাপটা ফিল আপ করার পর্যন্ত চলে যেতে পারে। তো M.l ডাইংটা দশ টাকার নিচে বেস্ট অপশন আমি মনে করি টেক্সটাইল সেক্টরে, কারণ টেক্সটাইল সেক্টরে কিন্তু জয় জয়কার চলছে, প্রত্যেকটা টেক্সটাইল স্মার্ট মানি অ্যাক্টিভ হওয়া শুরু হয়েছে, প্লে হওয়া শুরু হয়েছে, এবং M.l Dyeing কিন্তু দশ টাকার নিচে একটা ভালো অপশন হতে পারে। এবং আপনারা জানেন যে Stock Analyst BD যে স্টক নিয়ে নিয়ে কথা বলে, আজকে সাবকো স্পিনিং দেখেছেন, হল্টেড ছিল শুরুতেই হল্টেড সাবকো স্পিনিং। এই নিউজটা কিন্তু আমি আগেও দিয়েছি, কত আগে দিয়েছি, এক মাস আগে, যে ফ্যাক্টরি খোলার নিউজ আসবে, নিউজে হল্টেড হল্টেড খেলা হবে। আপনারা দেখেছেন M.l Dyeing এর কথা বলেছি এবং যে সকল স্টকের কথা বলছি ম্যাক্সিমাম স্টক কিন্তু ভালো করছে। এবং বলে দিচ্ছি আপনাদের বটম লেভেলে কালেকশন করতে হবে, বটম লেভেল, একদম হায়ার হাই থেকে ফিডিং করলে হবে না। এই M.l ডাইংটা কিন্তু বর্তমান সেই বটম লেভেল স্টকের মধ্যে অন্যতম, ন্যাব, ইপিএস ক্যাটাগরি সব দিক থেকে কিন্তু। এবং আপনারা দেখছেন ডেলি ক্যান্ডেলে একটা লম্বা কালেকশন দিয়ে স্মার্ট মানি কিন্তু এভাবে করে শেয়ারটাকে ফালিয়েছে এবং এই জোনে কিন্তু অ্যাকুমুলেশন হচ্ছে দশ টাকার নিচে। তা যাই হোক, ভালো থাকবেন, Stock Analyst বিডির সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।